তার সময়ে মুঘল সাম্রাজ্যের বাৎসরিক করের পরিমাণ ছিল চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা তার সমসাময়িক চতুর্দশ লুইয়ের আমলে ফ্রান্সের বাৎসরিক করের চেয়ে দশ গুণ বেশি ছিল। বলছি আওরঙ্গজেবের কথা। তার শাসনামলে ভারত চীনকে ছাড়িয়ে পৃথিবীর সর্ববৃহৎ অর্থনীতি হিসেবে গড়ে উঠেছিল, যার পরিমাণ ছিল নব্বই বিলিয়ন ডলার। সতেরোশো সালে সমগ্র পৃথিবীর মাথাপিছু আয়ের এক চতুর্থাংশ ছিল আওরঙ্গজেবের আমলে ভারতের আয়। হিন্দুত্ববাদীরা দাবি করেন তিনি মন্দির ভেঙেছেন। বাস্তবতা হলো তিনি বহু মন্দিরের জন্য অর্থায়ন করেছিলেন। ভারতকে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশে রূপান্তরিত করলেও ভারতের হিন্দুত্ববাদীরা তাকে একদমই পছন্দ করেন না। মূলত একজন মুসলিম শাসক দীর্ঘ উনপঞ্চাশ বছর ভারত শাসন করেছে, এটা হিন্দুত্ববাদীরা কখনোই মেনে নিতে পারেন না। বাস্তব জীবনে আওরঙ্গজেব একজন শাসক হলেও টুপি সেলাই করে কোরআন অনুলিপি লিখে তিনি জীবিকা নির্বাহ করতেন। উনপঞ্চাশ বছর শাসন করার পরেও মৃত্যুর পর তার সম্পদের পরিমাণ ছিল এমন। জওহরলাল নেহেরু উনিশশো ছেচল্লিশ সালে প্রকাশিত তার বই ডিসকভারি অব ইন্ডিয়াতে আওরঙ্গজেবকে একজন গোঁড়া ব্যক্তি হিসেবেই চিহ্নিত করেছেন। এছাড়া অনেক হিন্দু স্কলার হিন্দুদের উস্কে দিতে তাকে হিন্দু বিদ্বেষী হিসেবে তুলে ধরেন। তবে মার্কিন ইতিহাসবিদ অ্যান্ড্রে ট্রাক্সা তার বই Aurangzeb the man of the myth বইয়ে লিখেছেন যে আওরঙ্গজেব হিন্দুদের ঘৃণা করতেন আর তাই মন্দির ধ্বংস করেছেন বলে যে দাবি করা হয় তা সম্পূর্ণ ভুল। ইউনিভার্সিটি অব নিউ ইয়র্কের দক্ষিণ এশিয়ার ইতিহাস পড়ান ট্রাক্সা। তিনি লিখেছেন, ব্রিটিশদের শাসনের সময় তাদের ডিভাইড অ্যান্ড রুল অর্থাৎ জনগোষ্ঠীকে বিভাজন আর শাসন করো নীতির আওতায় ভারতকে হিন্দু বর্ণবাদী ধারণা উস্কে দেওয়ার কাজটি করেছিলেন যেসব ইতিহাসবিদরা, তারাই মূলত আওরঙ্গজেবের এমন একটি ইমেজ তৈরি করার জন্য দায়ী। বিবিসির ওই প্রতিবেদনে ট্রাক্সা বলেছেন, আওরঙ্গজেবের মন্দির ভাঙার কোনো প্রমাণ ইতিহাস দেয় না, কেউ এখন পর্যন্ত দেখাতে পারেনি। এমন অনেক দলিল মিলেছে যেখানে আওরঙ্গজেব তার মন্ত্রিসভা ও সরকারি দপ্তরে বহু হিন্দু নাগরিককে জায়গা দিয়েছিলেন।